জানা অজানার ভিড়ে স্বদেশকে ভালোভাবে দেখতেই কার না মন চায়। আবার অনেকে নিজ দেশের চেয়ে ভিন্ন দেশের প্রতি আকৃষ্ট হয়ে ওঠেন অনেক বেশি। সুযোগ আর সময় দুটোকে পুঁজি করে অনেকে দেশের সান্নিধ্যে খোঁজ চালিয়ে যান নতুনত্বের। সেই দৃষ্টিকোণ থেকে বলা যায়, আপনি যদি দেশকেই ভালোভাবে জানতে না পারেন তাহলে বিশ্বকে দেখার আগ্রহ পাবেন কিভাবে? তাই আজ আমরা জেনে নেব দেশের সর্ব উত্তরের রংপুর কিসের জন্য বিখ্যাত, এই নিয়ে আলোচনা করব। মূলত রংপুর জেলাটি তামাক ইক্ষুর জন্য বিখ্যাত। এই রংপুর জেলা মূলত সারা দেশ জুড়ে তামাকের জন্য বিখ্যাত। এখানকার উৎপাদিত তামাক দিয়ে সারা দেশের চাহিদা পূরণ করা হয়। এছাড়াও এখানে প্রচুর পরিমাণে ধান, আলু, পাট ও হাড়িভাঙা আম উৎপাদিত হয়। এই হাড়িভাঙা আম স্থানীয় বাজারের চাহিদা মেটানোর পরেও সারা দেশের চাহিদা পূরণেও যথেষ্ট ভূমিকা পালন করে থাকে। এই জেলার সহজ সরল প্রকৃতির মানুষেরা সদাই হাস্যোজ্জ্বল থেকে সহজেই সবাইকে আপন মনে করে। এছাড়াও জেলাটি তাজহাট রাজবাড়ি, ভিন্ন জগৎ, ঘাঘট প্রয়াস পার্ক, চিকলির পার্ক, তিস্তা সড়ক ও রেল সেতু, মিঠাপুকুর শালবন সহ নানান দর্শনীয় স্থানের কারণে সবার কাছে অধিক জনপ্রিয় হয়ে উঠেছে। রংপুরের নামকরণের সঠিক তথ্য আজও অজানা। ইতিহাসের পূর্বের রঙ্গপুর থেকেই কালক্রমে এই নামটি এসেছে রংপুর। তবে লোকমুখে জানা যায়, ভারত উপমহাদেশের ইংরেজরা নীলের চাষ শুরু করে। এখানে প্রচুর পরিমাণে নীলের চাষ করা হতো। সেই নীলকে স্থানীয় লোকজন রঙ্গ নামে চিনত। কালের বিবর্তনে রঙ্গ থেকে রংপুর নামকরণ করা হয়। রংপুর জেলার বহু দর্শনীয় স্থান রয়েছে, তার মধ্যে অন্যতম হল ভিন্ন জগৎ, তাজহাট রাজবাড়ি, চিকলির পার্ক। তেমনইভাবে রংপুরের একটি ঐতিহ্যবাহী খাবারের নাম হচ্ছে শোলকা। রংপুর ছাড়া দেশের অন্যান্য অঞ্চলে এই খাবারটির পরিচিতি নেই বললেই চলে। মূলত রংপুর জেলা সহ আশেপাশের বেশ কিছু উপজেলায় সুস্বাদু খাবার হিসাবে শোলকা অনেক জনপ্রিয়। আঞ্চলিক এই খাবারটি পাটশাক আর সোডা দিয়ে রান্না করতে হয়। রংপুর জেলার বিখ্যাত ব্যক্তিত্ব হল উইলিয়াম বেভারেজ, ব্রিটিশ অর্থনীতিবিদ, বেগম রোকেয়া, বাংলার মুসলিম নারী জাগরণের অগ্রদূত, মশিউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী, হুসাইন মোহাম্মদ এরশাদ, বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি ও ষষ্ঠ সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী, আনিসুল হক, লেখক, নাট্যকার ও সাংবাদিক।